ফেসবুক চালানোর সময় যদি আপনাদের সামনে কোনো খারাপ ছবি অথবা ভিডিও চলে আসে, আপনি সেইগুলো কিভাবে বন্ধ করবেন সেটাই দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। আর সেই সাথে আপনাদেরকে ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখিয়ে দিব। আপনারা যদি সেই সেটিংসটা চালু করে রাখেন তাহলে আপনাদের ফেসবুকের 50% এমবি কম কাটবে। এখন চলুন আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি ফেসবুকে খারাপ ছবি অথবা ভিডিও আসা কিভাবে বন্ধ করবেন। তো খারাপ ছবি অথবা ভিডিও আসা বন্ধ করার জন্য আপনারা যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, অথবা আপনাদের facebook প্রোফাইলের যে লোগোটা রয়েছে সেই লোগোটাও এখানে শো হতে পারে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন রয়েছে। আপনাদের যদি এই আইকনটি এখানে শো না হয় তাহলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে সর্বপ্রথমে পেয়ে যাবেন সেটিংস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নিউজ ফিড নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন রিডিউস নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন এরকম তিনটা অপশন চলে আসবে। এখান থেকে সর্বপ্রথমের যে অপশনটি রয়েছে লো কোয়ালিটি কন্টেন্ট, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আবারও আপনারা দেখতে পারবেন তিনটা অপশন চলে আসবে। এখান থেকে যদি আপনাদের ডন্ট রিডিউসের অপশনটি সিলেক্ট করা থাকে তাহলে সবার নিচে রিডিউস মোডের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে ওকে যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন একটা অটোমেটিক রিডিউস মোড সিলেক্ট হয়ে যাবে। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে সেন্সিটিভ কন্টেন্ট যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আবারও দুইটা অপশন চলে আসবে। এখান থেকে রিডিউস ডিফল্টের অপশনটি যদি আপনাদের সিলেক্ট করা থাকে তাহলে নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন রিডিউস মোডের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে আবার আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি যে দুইটা সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংস দুইটা চালু করে রাখেন তাহলে আজকের পর থেকে আপনাদের ফেসবুক চালানোর সময় খারাপ ছবি অথবা ভিডিও কোনোটাই আসবে না। এখন চলুন আপনাদেরকে আরও খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি সেই সেটিংসটা আপনাদের ফেসবুকে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ফেসবুকের 50% এমবি কম কাটবে। তো এই অসাধারণ কাজটি করার জন্য আপনারা আবারও সেম কাজটাই করবেন। এই কর্নারে যে থ্রি ডট আইকনটা রয়েছে অথবা আপনাদের ফেসবুক প্রোফাইলের যে লোগোটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এই কর্নারে যে সেটিংসের মতো আইকনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন।
এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা এইখানে মিডিয়া নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু ভালো করে লক্ষ্য করেন, দেখতে পারবেন ডাটা সার্ভার নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন চার কোনো একটা বক্স রয়েছে। আপনারা এই বক্সের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে বক্সের ভিতরে একটা টিক মার্ক চলে আসবে। তো এখান থেকে যদি আপনারা এই ডাটা সার্ভারের অপশনটি টিক মার্ক দিয়ে রাখেন, তাহলে দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের ফেসবুকের 40% এমবি কম কাটবে। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে 40% দেওয়া রয়েছে। আপনাদের ডাটা সার্ভার অপশনটি সিলেক্ট করা হয়ে গেলে এইখানে যদি একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন নেভার অটো প্লে ভিডিওসের একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন চার কোনো একটা বক্স রয়েছে। আপনাদের যদি এখান থেকে একটা টিক মার্ক দেওয়া না থাকে, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তো এখান থেকে যদি আপনারা একটা টিক মার্ক দিয়ে দেন, তাহলে আপনাদের ফেসবুকের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো অটো প্লে হবে না, যার ফলে আপনাদের ফোনের এমবি অনেকটাই বেঁচে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।